হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম করছি আমার একটি ফালতু কাজে বেলজ্জার মতন আরেকটি চুরির ভিডিও নিয়ে। আগেরবার খুবই দুঃসাহস নিয়ে কতগুলো কারেন্ট নষ্ট করেছি, একটা বোতল নষ্ট করেছি, কত কিছু করেছি যে আমি। তারপরেও তো আগের ভিডিওটা একটু একটি জাতের ছিল, এই ভিডিওটা যে কোন জাতের আমি নিজেও জানি না। এই জাতের নাম আপনারাই কমেন্টে লিখে দিয়ে। তো আসসালামু আলাইকুম সবাইকে, চলুন একটি ফালতু কাজে আপনারা শামিল হয়ে যান। চলুন শুরু করি সেই ফালতু কাজের শুরুটা। শুরুতেই আমরা নিয়ে নিলাম আবারও সেই বিখ্যাত একটি বোতল। তো প্রথমে বোতলটি কেটে নিলাম। দেখুন কেটেই প্রথমে আমি চুড়িটি পরে নিলাম। কি আনন্দ আমার মনে। একটু পরে আমার আনন্দটি ধ্বংস হবে, একটু খালি অপেক্ষা করুন আপনারা। তারপর এখানে নিয়ে নিলাম কেক রং। এই রঙের আত্মকাহিনী যদি আপনারা জানেন আপনারা অজ্ঞান হয়ে পড়ে যেতে পারেন। এখন আর আপনাদের অজ্ঞান করতে চাচ্ছি না, তো আরেকদিন এই কাহিনীটা শুনিয়ে আপনাদের অজ্ঞান করে দেবো। চলুন এখন আমরা এটাকে রং করা শুরু করে দিই। এই তো এখন রং হচ্ছে না, মানে আমার কপলটা দেখেছেন আপনারা? আমার কপলটা কপলটা আমার এরকমই রে বন্ধুরা। যাক এখন তো রং হচ্ছে। এটাকে আমি খুবই কষ্ট করে রং করে নিচ্ছি। খুবই কালারফুল একটি রং করছি, গোলাপি কালার। গোলাপি মানেই হচ্ছে পুকি। তো একটা চুড়িকে আমি পুকি কালার করে নিলাম। দেখুন আপনারা, খুবই সুন্দর করে আমি পুকি কালার করে নিচ্ছি, পুকি পুকি পুকি। আরেকটা চুড়িকে এখন আমি হলুদ কালার করব। হলুদ কালারটা একটু কেমন জানি লাগে, কিসের কথা জানি মনে হয়ে গেল বন্ধুরা। খুবই চেনা চেনা একটি কালার, হলুদ কালার, তো এটাও করে নিলাম। তারপর এখানে আমি সবার পছন্দের পার্পল কালার, ইয়ানি হচ্ছে এটা একটা বেগুনি কালার, বেগুন যে কালার হয় সেই কালার, সেই কালারটি আমি করে নিচ্ছি চুড়ির মধ্যে বন্ধুরা। এখন আমি আরেকটা চুড়ি রং করে নিব। আমার এই সব বক বক শোনার জন্য, আজারা বক বক শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি এত ধৈর্য নিয়ে দেখছেন আপনারা, কি বলবো। তো এই চুড়িটা আমি নীল কালার রং করে নিচ্ছি। নীল কালার একটি শুভ্রতার একটি রং, কিসের রং আমি নিজেও জানি না। আমি একটি খুব একটি বুদ্ধিমান মেয়ে, তাই একটি মানে কি বলছি আমি নিজেও জানি না। তারপর রং করা শেষ। চুড়িতে বেশি রং হয়েছে আমার হাতের ভিতরে। দেখুন বন্ধুরা, আমার হাতে মনে হচ্ছে সব রং আমি করে ফেলেছি। এরকম আজারা কাজ করার জন্য আমি সেরা রে, বারবার এরকম আজারা আজারা কাজ করার জন্য আমি সেরা রে। তারপর আবারও কারেন্টগুলো নষ্ট করার জন্য আমি নিয়ে আসলাম আয়রন। আয়রনটা আমি দিলাম গরম গরম করে। দেখুন এখন আমি একটি রং সুন্দর করে কি করেছি জানেন? দেখুন একটা চুড়ির মধ্যে আমি আবার একটু ফুল আঁকিয়ে নিয়েছি। কি করব, ক্যামেরার সামনে আর দেখাতে মনেই নেই আমার ফুলগুলো। তারপরে এই যে দিয়ে দিলাম, শুভ কাজে দেরি করতে নেই, তাই সুন্দর করে দিয়ে দিলাম। সুন্দর না বন্ধুরা, এখনই তো আপনারা আমার আসল চেহারা, আসল রূপ দেখতে পারবেন। মানে আমি যে কতটা কাজের একটা মেয়ে। দেখুন ওয়াও, কত সুন্দর, কত নাইসলি আমি কাজটা করছি। ওয়াও, প্রথমেই বাকিয়ে গেল। উফ, এটা আসলে আমার কপাল, বুঝলেন। আমি আসলে মানে এই ট্রেন্ডটা আসলে বলেছিলাম আমার মতো গরিবের জন্য, কিন্তু এতটা গরিব আমি আসলে আমার সাথে সুইট করছে না এই ট্রেন্ডটা। যদি সুইটই করতো তাহলে তো বারবার আমার এত ভুল হতো না। দেখুন আমার চুড়িটা কিভাবে থেতলিয়ে গেল। আসলে এটাকে থেতলানো ছাড়া কিছু বলার নেই। কি বলবো, ধিক্কার জানাই আমাকে। কতবার যে ছ্যাঁকা খাবো, আপনারা খালি ভিডিওটা দেখুন। আবারও শুভ উদ্বোধন করছি আরেকটা চুড়ি দিয়ে। দেখি এবার মন ভরা আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে আমি আবারও দিয়ে দিলাম। এখন এই চুড়িটার অবস্থা আপনারা দেখলে আসলে আপনারা কি কি করবেন আমাকে, আসলে আপনারা আমাকে কি করবেন আপনারা বলুন। আপনারা কি করবেন না করবেন জানি না, কিন্তু আমার বাসার লোক যদি এই ভিডিওটি দেখতে পারে তাহলে তো আমাকে বলবে, কি বলবে জানেন? আমিও জানি না, কিন্তু খুবই খারাপ একটা বিষয় হবে এখানে, খুবই খারাপ। তো যাই হোক, দেখুন অবস্থাটা, চুরির অবস্থাটা খালি আপনারা দেখুন। এই হ্যাকটি আপনার মোটেও ঘরে একটু একটু ট্রাই করবেন না। খুবই বাজে একটি ট্রেন বের হয়েছে। আমি এই ট্রেনটিকে আমি আসলে মন থেকে একটি একটি কি বলবো, মন থেকে একটি একটি কি আমি মন থেকে জানাতে চাই, আসলে এই ট্রেন্ডে আসলে একটু ট্রাই করবে না, ট্রাই করাটা ঠিক না।
করবো
এই দেখুন, আর আমি যে রংটা নিয়েছিলাম এই রঙের আত্মকাহিনীটা আমি একদিন ঠিকই বলবো। এই দেখুন রঙগুলো কি একটা অবস্থা হয়েছে, আপনারা একটু দেখুন, খালি একটু দেখুন কি বাজে একটি অবস্থা।
আমার মনে
হয় আমার জীবনের সাথে এই চুরি ট্রেন্ডটাও ওতপ্রোতভাবে জড়িত, কারণ আমার জীবনটা এরকমই ব্যাকা, জানেন। আমার জীবনে কোনো কাজে এরকম সোজাভাবে হয় না, গোল গোলভাবে হয় না, এরকমই ব্যাকা।
আমার
আমি যেদিকে যাই সবকিছুই ব্যাকা, তাই আমার চুড়িগুলো ব্যাকা হচ্ছে, কিছু করার নেই। আপনারা আসলে এতক্ষণ ধরে আমার বকবকগুলো শোনার জন্য আবারও আপনাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ।
এখন
আমি সইতে না পেরে আরেকটা বোতল নিয়ে আসলাম, এই বোতলটা আমার ভালো করে কাটা হয়নি, চলুন এটাকে আবার রং করে নিয়ে আসি।
তো
চুড়িটাকে রং করে নিয়ে এসে আবারও ঘষা মাজা লাগিয়ে দিলাম। এবার চুড়িটির আসলে অবস্থা যে কি হয়েছে, আমি এটার নাম যে কি দেবো আমি নিজেও জানি না, সোজা না বেঁকা না স্কয়ার না কি ত্রিভুজ, আমি আসলে এটা কি আমি কিছু বুঝতে পারছি না।
না শোনা
দেখুন পড়ে গেছে, মানে আমি কতবার যে ছ্যাঁকা খেয়েছি, আমার হাতটাও পড়ে গেছে এই ট্রেন্ড করতে গিয়ে। আমি বলবো বন্ধুরা, আপনার কেউ এই ট্রেন্ডে একটু একটুও ট্রাই করবেন না, কারণ এই দেখেন আমার হাতটা পড়ে গেছে। আমি তো জীবনও এই ট্রেন্ডটি আর ফলো করবো না। আমার কতগুলো কারেন্ট যে নষ্ট হয় বারবার, আমার বোতলটা নষ্ট হয়, আমি তো এগুলোর মধ্যে নেই। আমার যে কি রাগ হচ্ছে এই ট্রেন্ডের উপর, আপনাদের কি ফিলিংস হচ্ছে আমার এই জঘন্যতম কাজটি দেখে, প্লিজ কমেন্টে এসে জানাইয়া যাবেন।
আপর।
জানি ভিডিওটা একটু সুন্দর হয়নি, চুড়িগুলো সুন্দর হয়নি, তারপরেও যদি ভালো লেগে থাকে, একটু যদি ভালো লেগে থাকে, একটু যদি ভালো লেগে থাকে, তাহলে আপনার কি করবেন? লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। আপনাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ, কারণ আপনাদের ধৈর্যের আপনারা প্রমাণ দিলেন, এত বড় ভিডিওটা আপনারা দেখলেন, আমার বকবকানি শুনলেন, আপনাদের ধন্যবাদ দিলে কম হয়ে যাবে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। বাই বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও এরকম কোনো ফালতু কাজ নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসবো একদিন না একদিন তো আসবোই রে ভাই। আচ্ছা বাই বাই।